সামাজিক মাধ্যমে একটি জাতিকে উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য করার ফলে পুলিশের হাতে গ্রেফতার হলেন sonai শহরে ধনীপুর 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাইনুল হক বড়ভূঁইয়া নামের এক যুবক। সামাজিক যোগাযোগ মাধ্যমে জড়িয়ে সোনাইয়ের শান্ত পরিবেশ বিনষ্ট করার অভিযোগ রয়েছে। এ নিয়ে sonai থানায় শাহরুল আলমের দায়েরকৃত মামলার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতে বাড়ি থেকে তুলে এনে শাইনুলকে গ্রেফতার করে পুলিশ। বুধবার এলাকার প্রায় 200 লোক থানায় জড়ো হয়ে শাইনুলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পুলিশের কাছে দাবি তোলেন। এ নিয়ে cachar এর সিনিয়র পুলিশ সুপারের কাছেও একটি স্মারকলিপি প্রদান করেন সোনাইয়ের বিশিষ্টজনেরা।
সোনাইর পরিস্থিতিরে বিগড়ানির লাগিয়া তারে ইউজ করিয়া কে বা কাহারা করে বা কে তার পিছনে আছে, আপনার কাছে আমরা অনুরোধ, এটা তদন্তক্রমে এটা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
মানুষে নিশা করিয়া কাস্ট লইয়া কথা করা সোশ্যাল মিডিয়াত, এরকম কাস্ট লইয়া একজনের সেন্টিমেন্ট ইজ্জতি মানুষ একজনের ব্যাপারে মাতা, এটা কম সাহসে করছে না, এটা বহুত সাহস লইয়া করছে।
জাতিগত বিদ্বেষ এটা বেয়া বস্তু না এটা আপনি ভাল দিয়ে তদন্ত করুক, আর কি ব্যবস্থা লওয়ার লাগে আপনি লোক।
আবার কার সাহসে বা কার ফাইন্যান্সিয়াল পাওয়ারে বা পলিটিক্যাল পাওয়ারে হে কেনে এরকম বারবার করে, ওটাও মানে আপনার কাছে রিকোয়েস্ট।
একটা কথা কই স্যার, তখন আমি ট্রেনের কমিটির মেম্বার, ওয়ার্ড কমিশনার প্রতিনিধি আজাদ হোসেন লস্কর। আজকে যে ছেলেটা এই ধরনের অ্যাক্টিভিটিস করে আছে, sonai আমরা শান্ত জায়গা, আমরা জাতি ধর্ম নির্বিশেষে খুব ভালোভাবে আমরা স্থায়ীভাবে আমরা এখানে বসবাস করি, আর আমরা শান্তি চাই, আর আমরা শান্তিকামী মানুষ। এই যে ছেলে আজকে যে ধরনের অ্যাক্টিভিটিস করে, তার ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি নাই।
ভারত মাতা কি! আসাম পুলিশ।